জানাতেন।
জি, জি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঁর নাম অইলদে মোহাম্মদ জুবাইর। আঁই অইলাম Arakan Rohingya Society for Peace and Human Rights। তই এহন বেশি আছে জানে ARSPH, এই সংগঠনর এহন আঁই চেয়ারম্যান। তো আঁরা দেশ ছাড়া ন, আঁরার দেশ আরকান, আঁরারে এদ্দিক্কা বছর বুদ্ধিস্ট অতি, টেরোরিস্ট, তারপরে সন্ত্রাস, মিলিটারি জান্টা অতি, তারা আঁরারে অবরদাস্ত অত্যাচার গরি আঁর আরকানত্তু আঁরে দুঁরাই দি ফেলাইয়ে। আর যখন দুঁরাই দি ফেলাইয়ে, আলহামদুলিল্লাহ, বাংলাদেশর হোস্ট কমিউনিটি দি বাংলাদেশ গভর্নমেন্টে আঁরারে টেম্পোরারি শেল্টারিং গইজ্জে। আরো আঁত্তু যেদুন জরুরত আছিল, ই বাংলাদেশে নিজত্তু বারে, বাইরত্তু বারে আনি আঁরারে আইজা পর্যন্ত দেদ্দে 8 বছর। এতল্লা বুলি বাংলাদেশরে আর যত বাংলাদেশে আঁরারে আইজা শেল্টারিং দিয়ে দে 7 বছর পর্যন্ত দিক্কের আর বর্মার ব্রুটালি গরিয়ারে মিলিটারি জান্তা দে আদার অ্যাক্টিভিস্ট বুদ্ধিস্ট মগ অকলে আছে দে হে রোহিঙ্গা গিনরেও 2024 মাঝে আবার বেদেশ এক্সপেল গইজ্জে। ইতারা এহন বাংলা ফিরে করে তাই গিয়ে গই। আঁই ও হতা ন চাই, আঁর দেশ ছাড়া ন, আঁর দেশ আরকান, ফুরা দুনিয়ার কমিউনিটিরে আঁই হতা রিকোয়েস্ট গইজ্জুম দে, আঁই বাংলাদেশ ন থাইক্কুম, 1 সেকেন্ড উদ্দা ন থাইক্কুম। আঁর দেশ আরকান, আঁরা রোহিঙ্গা অদিবা বেশি পিসলেস থাকে, বেশি স্যাক্রিফাইস, আর দেশে পেশেন্ট, বেশি হার্ড ওয়ার্ক। হেতল্লা রোহিঙ্গা হনিক্কল্লা সন্ত্রাসী ন গরে, হইজ্জা ন দে, মন্তর। এহন আঁর ভিশনরে চেঞ্জ গরি ফেলাইয়ে, মিশনরে, ভিশন যিন আছে বেগ্গুন চেঞ্জ গরি ফেলাইয়ে। আঁই এহন আঁর মিশনরে চেঞ্জ গইজ্জি, কিয়ল্লা চেঞ্জ গইজ্জি হইলে ইন্টারন্যাশনাল কমিউনিটিয়ে বাংলাদেশর ফিডর উঅরে 14 লাখ মতো রোহিঙ্গারে দিয়ারে ফেলাইয়ে, আইজো রিপাট্রিয়েশনর হনো হতা ন হর। হেতল্লা বুলি।